সুতরাং তোমরা আহার করো তা থেকে যার উপর আল্লাহর নাম নেওয়া হয়েছে, যদি তোমরা তার আয়াতসমূহের ব্যাপারে বিশ্বাসী হও। আর তোমাদের কি হলো যে তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়েছে, অথচ তিনি তোমাদের জন্য বিস্তারিত বর্ণনা করেছেন যা তোমাদের উপর হারাম করেছেন। তবে যার প্রতি তোমাদের বাধ্য হয়েছে, এবং নিশ্চয়ই অনেককে না জেনে তাদের খেয়াল খুশি দ্বারা পথভ্রষ্ট করে। নিশ্চয়ই তোমার রব সীমালঙ্ঘনকারীদের সম্পর্কে অধিক জ্ঞাত। আর তোমরা প্রকাশ্য ও গোপন পাপ ত্যাগ করো, নিশ্চয়ই যারা পাপ অর্জন করে তাদেরকে অচিরেই প্রতিদান দেওয়া হবে তারা যা অর্জন করে তার বিনিময়ে। আর তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি, এবং নিশ্চয়ই তা সীমালঙ্ঘন এবং শয়তানরা তাদের বন্ধুদেরকে প্ররোচনা দেয় যাতে তারা তোমাদের সাথে বিবাদ করে। আর যদি তোমরা তাদের আনুগত্য করো তবে নিশ্চয়ই তোমরা মুশরিক। যেই ছিল মৃত, অতঃপর আমি তাকে জীবন দিয়েছি এবং তার জন্য নির্ধারণ করেছি আলো, যার মাধ্যমে সেই মানুষের মধ্যে চলে। সে কি তার মতো যে ঘোর অন্ধকারে রয়েছে, যেখান থেকে সেই বের হতে পারে না? এভাবেই কাফিরদের জন্য তাদের কৃতকর্মের সুভূষিত করা হয়। আর এভাবেই আমি প্রতিটি জনপদে তার অপরাধীদের সর্দারদেরকে ছেড়ে দিয়েছি, যাতে তারা সেখানে চক্রান্ত করে। আর তারা শুধু নিজেদের সাথে চক্রান্ত করে, অথচ তারা উপলব্ধি করে না। আর যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে, তারা বলে, আমরা কখনোই ঈমান আনব না যতক্ষণ না আল্লাহর রাসূলদেরকে যা দেওয়া হয়েছে আমাদেরকে তা অনুরূপ দেওয়া হয়। আল্লাহ ভালো জানেন তিনি কোথায় তার রিসালাত অর্পণ করবেন। যারা অপরাধ করেছে অচিরেই তাদেরকে আক্রান্ত করবে আল্লাহর নিকট লাঞ্ছনা ও কঠোর আযাব, কারণ তারা চক্রান্ত করত। সুতরাং যাকে আল্লাহর হেদায়েত করতে চান ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে পথভ্রষ্ট করতে চান তার বুক সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করেছে। এমনিভাবে আল্লাহ অকল্যাণ দেন তাদের উপর যারা ঈমান আনে না। আর এই হচ্ছে তোমার রবের সরল পথ। আমি তো বিস্তারিতভাবে আয়াতসমূহ বর্ণনা করেছি এমন কওমের জন্য যারা উপদেশ গ্রহণ করে।